আশা করি ভালো আছেন। হ্যাঁ, ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে আসলাম। সবাই একটু যুক্ত হবেন। মাই গড, সমস্যা রে। কি করো ভাই?
না, এটা কি তোর কৈফত দিতে হবে?
ফার্স্ট টাইম লাইভে আসলাম, সবাই একটু যুক্ত হবেন ভাইয়েরা আমার। SK Sagor YouTube channel. ওকে, আসসালামু আলাইকুম কাকা। হাবিবুর, কেমন আছো? তুমি কি সারাক্ষণ ইউটিউবে থাকো নাকি? হ্যাঁ, মাঝে মধ্যে ইউটিউবে লাইভ করা লাগবে, বুঝছো? ফেস না চিনাইলে হইব? সবাই একটু কমেন্টস করেন। হ্যাঁ, ফার্স্ট টাইম লাইভে আসলাম ইউটিউবে। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লোকই তো নাই, কাকে বলবো এই কথা। <laughs> Oh my God. বাবু, হ্যাঁ কেমন আছেন ভাইয়া? আচ্ছা, ইউটিউবে কোনো শেয়ারের মতো কোনো অপশন নেই না? ওহো কাকা, হ্যাঁ হাবিবুর, তুমি কি সব সময় কি ইউটিউবে সময় দাও নাকি?
কিছুক্ষণ চালাবো, ঠিক আছে, কিছুক্ষণ চালাবো। না তো না, তাই নাকি? আসসালামু আলাইকুম, আমি আপনার গ্রাম থেকে যুক্ত হলাম। লিমা মনি, লিমা মনি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমার গ্রাম থেকে, আচ্ছা যাই হোক, আপনি আমার গ্রাম থেকে যুক্ত হয়েছেন, ও আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আসলে আমি চিনতে পারলাম না, একটু পরিচয়টা দেবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ঠিক। আজকে ইউটিউবে ফার্স্ট লাইভে আসলাম, ঠিক আছে। আমি এখন ইউটিউব চ্যানেল ঠিকভাবে কাজ করব ইনশাআল্লাহ, নিয়মিত ভিডিও আপলোড করতেছি। ফেসবুকে লাইভে না ঢুকে আমি কিন্তু ইউটিউবে লাইভে ঢুকলাম, ঠিক আছে। আমি চিনতে পারছি। কেরা কাকা, আমি তো চিনতে পারিনি, একটু পরিচয় করে দাও। হাবিবুর, আমি তো চিনি না, একটু পরিচয় করে দাও। একটু কমেন্টস করবেন। হ্যাঁ, দুইজন আছেন, একটু কমেন্টস করবেন। আপনার দেশের বাড়ি থেকে? হ্যাঁ, আমার দেশের বাড়ি থেকে। একটু পরিচয় দেন, পরিচয় দেন। হাবিবুর চেনেন? হাবিবুর কিন্তু আমার ভাতিজা হয়, যিনি কমেন্টস করছে এখানে। ইউটিউব চ্যানেল কি সাবস্ক্রাইব করা আছে? যদি না থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেন।
কি
এখন থেকে দেখেছি ইউটিউব চ্যানেলটা একবারে পরে আসছিল তো, মানে অডিয়েন্সটা সব মরে গেছে গা। একটু জায়গা তুলতে হবে, এই জন্য একটু লাইভ করতে হবে। সপ্তাহে 3-4 দিন লাইভে আসবো ইউটিউবে। হ্যাঁ,
তোমার বেশি মাতব্বরিও করার দরকার নেই, বেশি মাতব্বরি আমি পছন্দ করি না।
ফার্স্ট টাইম লাইভটা কেমন হচ্ছে জানি না, কথা কি আপনারা শুনতে পাচ্ছেন কিনা এবং ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে কিনা তাও তো জানি না।
আমি কথা কব না, আমি আমার আমি কি বোবা নাকি? আমি কথা কব না?
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি গা।
কিটা কইছে তোর কথা? কিটা কথা, কিটা এই কথা কইছে?
না, আপনার চ্যানেল এখন শুরু হচ্ছে আস্তে আস্তে, ইনশাআল্লাহ আরো হবে, চালিয়ে যান।
এটা কথা কই যে আমি কথা কব না,
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব বাড়ছে দিনে 7টা 8টা 10টা করে বাড়ে, বুঝছো? আর দুটো হলে 1300 পূর্ণ হইব।
আমি কি বোঝাই নি? আমি কি বোঝাই?
আর ভিডিওতে আমি বুঝি না, ভিডিও ছাড়লে ভিডিও দেখে না কে, আবার দেখো ফস করে দেখি আবার দেখে মানুষ।
হ্যাঁ।
যখন ভিডিও আপলোড করবো তখন আর ভিডিও কেউ দেখে না। শর্ট শর্ট ভিডিও তো মানুষ এমনি বেশি দেখে, শর্ট ভিডিও তো দেখছি ভিউ হচ্ছে না, ব্যাপার কি? মাঝে মধ্যে ফির একটা হয়, বলে কি থামলেন টামলেন কি এলে ভুল করে দেই নাকি আল্লাহ জানে। হ্যাশট্যাগ ম্যাশট্যাগ ফানি ভিডিও হলে ফানি হ্যাশট্যাগ লাগাই। জি, সাবস্ক্রাইব করেছি অনেক আগে। আমি প্রবাসী আইনুলের ভাগ্নি। ও, যাক যাক যাক, ভালো, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। এখন ভালোই হলো। হ্যাঁ। হাবিবর, তুমি কি ইউটিউবে বেশি সময় দাও? হ্যাঁ, বুঝি না। না, আজকে আমি ভাবলাম আজকে দেখে ইউটিউব থেকে লাইভে আসবো। এমনি তো চ্যানেলটা পুরো আছে অনেকদিন ধরে, মোরা হয়ে গেছে গা, যত অডিয়েন্স আছে সব ভুলে গেছে গা, বুঝো নাই? একটু জায়গা তুলতে হবে, লাইভ টাইপে আসতে হবে, আর বেশি বেশি করে ভিডিও আপলোড দিতে হবে। ভিডিও আছে আমার অনেক পুরান ভিডিওগুলো ছাড়তাছি, আবার মাঝে মধ্যে নতুন ভিডিওগুলো ছাড়তাছি। ভালো লাগে আপনাদের কন্টেন্ট, ধন্যবাদ। হ্যাঁ, ও কাকা, হ্যাঁ কাকা, কি অবস্থা? আচ্ছা, এখান থেকে কি ইউটিউবে লাইভ কি শেয়ার করা যায় না? তোমাদের ওখানে শেয়ার অপশন নাই? শেয়ার মানে তোমরা অন্য জায়গায় শেয়ার করে দিতে পারো না, এমন সিস্টেম নাই? আচ্ছা, ইউটিউব থেকে কাউকে কলে নেওয়া যায়? হাবিবুর, আসো কি তুমি? হ্যাঁ, এই হচ্ছে অবস্থা ইউটিউব চ্যানেলের, বুঝছো? হ্যাঁ হ্যাঁ কাকা, শেয়ার করা যায়, লিঙ্কটা শেয়ার করা যায়। লিঙ্কটা নিয়ে আপনি ফেসবুকে অথবা মেসেঞ্জারে দিতে পারবেন। আমি এই যে লাইভ চলাকালীন কি আমি অন্য জায়গায় দিতে পারবো? আমি দিতে পারবো অন্য জায়গায়, আমার এখানে শেয়ার অপশন আছে, সেখানে যদি চাপ দেয় আমি কি অন্য জায়গায় এটা শেয়ার করতে পারবো? বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যেখানেই হোক না কেন দেওয়া যাবো? ও, এটি লিঙ্ক করা যাইব, কপি লিঙ্ক লেখা আছে। আপনি ব্রডকাস্ট করতে পারবেন, কিন্তু আপনি তো লম্বা ভিডিও করতেছেন, ব্রডকাস্টে আপনি ল্যান্ডস্কেপে দিয়ে ভিডিও করতে পারবেন। ও, এটা তো আমার মানে লম্বাভাবে করতেছে এটা। না বলতেছি ইউটিউব থেকে কাউকে কলে নেওয়া যায়? আজকে ইউটিউবে ঢুকে দেখি একজন লাইভ করতেছে, তা আমি আসলে ভাবলাম দেখি আমি একটু লাইভ করব, লোক আসুক আর না আসুক দেখি। না, আমার এরকম কোনো অ্যাক্টিভেশন রিয়াকশন নাই, দেখতে পারেন। ও আচ্ছা, যাই হোক, সমস্যা নাই। ইউটিউবে ভিডিও দেখে দেখে দেখ মনে কেমনে কি করা যায়, লাইভে কি করা যায়। লাইভে মনে হয় না কলে নেওয়া যায় না। লাইভ তো টিকটকে লাইভে কলে নেওয়া যায়, অথচ ফেসবুকে নেওয়া যায়, ইউটিউবে নেওয়া যায় কি না এটা দেখা লাগবো। হ্যাঁ, সবই হচ্ছে ধৈর্য, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে ভিউ নাই, ইউটিউবে সবসময় ফানি ভিডিও দেওয়ার লাগবো, বুঝছো? ফানি ভিডিও দিলে নিতে পারেন, বেশি দেখবো। ফানি কন্টেন্ট তৈরি করতে হবে। একা একা ভিডিও বানাই, কি ফানি ভিডিও বানাবো কও? খালি আমার ভিডিও খালি রাজনীতি ভিডিও, নগদ খবর সেই খবর আমিও লাগাই। হ্যাঁ, আচ্ছা যাই হোক, 10-12 মিনিট ছিলাম লাইভে। তা সবাই ভালো থাকবেন। আর যারা নতুন করে যুক্ত হবেন আপনাদেরকে আমি জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে লাইভ বাড়িয়ে যাবো গা, হ্যাঁ, প্রতি রবিবার করে লাইভে আসবো, ঠিক আছে? প্রতি রবিবার করে লাইভে আসবো ইউটিউবে, আর বাকি 6 দিন মনে করুন ফেসবুক পেজে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। হ্যাঁ, সবাই ভালো থাকো। 13 মিনিট পূর্ণ হয়ে যাক।